আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ তৈরি করে দেখাবো কাঁচা পাকা আম দিয়ে ঘরে থাকা মশলা দিয়ে খুবই সুস্বাদু এবং মজার একটি আম ভর্তা। এই তো এখানে সবগুলো উপকরণ আমি নিয়ে নিয়েছি। এই তো এখানে আমি একটি বড় সাইজের আম টুকরো করে নিলাম। এই আমগুলি এখন দিয়ে সবগুলি মশলা দিয়ে একটা ভর্তা করে নিব। এই তো একটি বড় বলে প্রথমে টুকরো করে আমগুলি দিয়ে নিলাম। এই আমগুলি একটু কাঁচা পাকা ছিল, একটু শক্ত শক্ত ছিল। এই তো দিয়ে দিলাম পরিমাণ মতো হাফ চামচের মতো লবণ, হাফ চামচের মতো বিট লবণ আর টালা শুকনো মরিচ। তার সাথে দিয়ে দেব লাল কাঁচামরিচ আর সবুজ কাঁচামরিচ দেখতে সৌন্দর্যের জন্য। আর দিয়ে দিলাম এক চামচের মতো চিনি আর এক চামচের মতো কাসুন্দ। আপনারা এখানে কাসুন্দ না থাকলে সরিষা পেস্টও দিতে পারেন। দিয়ে খুব ভালো করে এখন ভর্তাটা মেখে নিব। ভর্তাটা কিন্তু খুব ভালো করে মেখে দশ পনেরো মিনিট একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখলে এটার থেকে একটা জুসি জুসি রস বের হয়। এই তো আমার আম ভর্তাটা কিন্তু হয়ে গেল। খেতে কিন্তু অসাধারণ হয়েছে। আপনারাও এই মৌসুমে এই ভর্তাটা তৈরি করে নিতে পারেন।